প্রকৃতির সৌন্দর্য যেন খাগড়াছড়ির প্রতিটি কোণায় জীবন্ত রূপ নিয়েছে। প্রতিটি পাহাড়, প্রতিটি ভ্যালি যেন এক অন্যরকম রহস্য লুকিয়ে রাখে। এখানে মেঘগুলো পাহাড়ের মাঝে হারিয়ে যায়, আর তার উপরে যেন হাজারো রঙের গল্প চলে। মাঝে মধ্যে মনে হয় পৃথিবীটা যেন এক শান্তির অদৃশ্য আঁচল ধরে আছে। খাগড়াছড়ির পাহাড়ি জীবনের সৌন্দর্য, শান্তিপূর্ণ পরিবেশ একবারে মুগ্ধ করেছে আমাকে। তবে শুধু এখানে থেমে থাকিনি আমরা। আমি গিয়েছিলাম খাগড়াছড়ির বিখ্যাত আলুটিলা গুহায়। আলুটিলা গুহার অন্ধকারে ঢুকলে মনে হয় প্রকৃতি তার সমস্ত রহস্য তোমার মাঝে ছড়িয়ে দিচ্ছে। হর্টিকালচার পার্কের ফুল আর সুবাস আমাকে যেন স্বপ্নের মতো এক শান্তির মাঝে নিয়ে গেল। খাগড়াছড়ির প্রকৃতি অমূল সৌন্দর্য আর হৃদয় শান্তির এক অপূর্ব মিলনস্থল। বন্ধুরা, আজকে আমরা এই খাগড়াছড়ি এক্সপ্লেন করব, আপনাদের জানাবো কিভাবে খাগড়াছড়ি আসবেন এবং খাগড়াছড়িতে কি কি দেখতে পাবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আমরা সাজেক থেকে রওনা দিয়েছি। আজকে আমরা যাচ্ছি খাগড়াছড়িতে। আপনাদেরকে দেখাবো খাগড়াছড়ির অপরূপ দৃশ্য। আপনি যদি বাংলাদেশে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে পাহাড়ির মায়ায় যদি না পড়ে থাকেন কখনো, অবশ্যই একবার হলেও ঘুরে যেতে পারেন খাগড়াছড়ি, রাঙামাটি কিংবা সাজেক। প্রকৃতির অপরূপ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই করবে। আলুটিলা গুহাতে প্রবেশ করতে গেলে আপনাদের সবাইকে টিকিট কাটতে হবে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে মূলত টিকিট সংগ্রহ করা হয়।
আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ব্লগে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি মূলত চলে এসেছি আলুটিলা গুহাতে। আলুটিলা গুহাটা এটা হচ্ছে খাগড়াছড়িতে অবস্থিত। আপনারা চাইলে খাগড়াছড়িতে এসে খাগড়াছড়ির আশেপাশে যে পর্যটন কেন্দ্রগুলো আছে এগুলো ঘুরে যেতে পারেন। যারা ঢাকা থেকে সাজেকের উদ্দেশ্যে আসেন তারা কিন্তু সাজেকটা ট্যুর করে পরের দিনে কিন্তু প্ল্যানিং সাজাতে পারেন এই আলুটিলা গুহাতে। তো এই আলুটিলা গুহাতে কী কী আছে সব কিছু আদ্যপান্ত আপনাদেরকে জানাবো এবং আমি জানবো। তো চলুন, let's go, start now.
আমরা এখন নন্দনকানন নামে একটি ভ্যালির দেখা পেয়েছি। এই ভ্যালি থেকে আপনারা পুরো খাগড়াছড়ির সম্পূর্ণ ভিউটা পেয়ে যাবেন। একবার তাকান, কত সুন্দর মনোরম দৃশ্য। এই দৃশ্য চোখে দেখতে গেলে আপনাকে অবশ্যই খাগড়াছড়িতে আসতেই হবে।
তো ফাইনালি আমি এখন একটা আলুটিলা গুহার একটা ভিউ পয়েন্টে আছি। এই ভিউ পয়েন্টটা থেকে সরাসরি আপনারা খাগড়াছড়ি সম্পূর্ণটা দেখতে পাবেন। মানে এখান থেকে খাগড়াছড়ির যে সম্পূর্ণ যে শহরের ভিউটা, এটা খুব ক্লোজলি আপনারা কিন্তু দেখতে পাবেন।
আমি আর আমার ছোট ভাই মিলে দূরবীনে চোখ দিয়ে পুরো খাগড়াছড়ি দেখলাম। এই ভিউ পয়েন্ট থেকে পুরো খাগড়াছড়িটা যেন চোখের সামনে ভাসছিল। এতটা যে মজা লেগেছিল সে সময় বলে বোঝানো যাবে না।
তো গাইস ফাইনালি এখন আমরা হচ্ছে গুহার দিকে যাচ্ছি। আলুটিলা গুহা যেটা আছে সেই গুহার দিকে যাচ্ছি। তো এই পাশে ভিউটা পাওয়ার পরেও কিন্তু আপনারা কিন্তু এই পাশ থেকে আসলে এখানেও একটা কিন্তু ভালো একটা ভিউ দেখতে পাবেন। পুরো বান্দরবন খাগড়াছড়ি যে অঞ্চলটা পুরোটা কিন্তু এই পাশ থেকে দেখা যায়। আর আমরা যদি এই পাশে যাই, আপনাদেরকে একটু দেখাই, এখানে কিছু ভিউ পয়েন্ট আছে, যেগুলো ভিউ পয়েন্ট থেকে এখানে যারা আসে, দর্শক শ্রোতা যারা আছে, তারা কিন্তু এখান থেকে ছবি তুলে আপনারা এখানে ছবি তুলতে পারবেন। আর আমরা আমাদের সফর সঙ্গে ছিল আমাদের বড় ভাই। ভাই কেমন লাগছে সফর করে?
ভালো আছেন?
আপনারা তো আজকে মনে হয় সফর করে এখন রাঙ্গামাটির দিকে যাবেন।
আলহামদুলিল্লাহ। যাব।
ওনারা আমাদের সাথে সাজেক থেকেই ছিল, সাজেক থেকে ভাইদের সাথে সফর করলাম। এখন ভাইরা মনে হয় রাঙ্গামাটি যাবে, আমরা ঢাকার দিকে ব্যাক করবো রাতে। হয়তো বা আরও অন্য অন্য ব্লগে ইনশাল্লাহ ভাইরা যদি চায় দেখা হতেও হতে পারে আল্লাহ ছোট পৃথিবীতে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই কিছু বলবেন নাকি সবার উদ্দেশ্যে?
আসলে আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর সুন্দর, কিন্তু আসলে আমরা নিজেরা দেখার মতো এই মন মানসিক নাই বলে আমরা দেখতে পাই না।
হুম
তবে আমি অনেক দেশে ঘুরেছি, প্রায় ৭টা দেশে আমার ঘুরেছি।
হুম হুম হুম
তবে রাঙ্গামাটি জেলাটা খুবই সুন্দর। এমনকি সাজেক যেটা, এই যে পাহাড়েও একবার ডালুতে ওঠা, আবার পাহাড় থেকে নামা, এটা খুবই অ্যাডভেঞ্চার বলা যায়।
হুম হুম হুম
চমৎকার।
মানে খুব ভালো লাগে, চমৎকার একটা বিষয় লাগে।
হ্যাঁ, খুব চমৎকার, চমৎকার। হ্যাঁ।
ঠিক আছে ভাই, thank you. ভাইদের এখানে হচ্ছে থেকে আপনারা দূরবীন ভাড়া নিতে পারবেন না ভাইয়া? দূরবীনগুলো কত করে দিচ্ছেন ভাড়া আপনারা? 20 টাকা করে। তো 10 মিনিট 20 টাকা করে। পর্যটক যারা আসে তারা এখান থেকে নিয়ে তারা এই পুরো ভিউটা উপভোগ করতে পারে না ভাইয়া?
খাগড়াছড়িতে বেশ কিছু ঝুলন্ত সেতু আছে, তার ভিতর আলুটিলা গুহাতে আমরা দুইটি ঝুলন্ত সেতু দেখতে পেরেছি। এই ঝুলন্ত সেতুটি সবচেয়ে ভালো লেগেছে আমাদের। আপনারা যখন গুহার ভিতরে প্রবেশ করবেন তখন এই সেতু দিয়েই যেতে হবে। জীবনে কত জায়গায় না ঘুরেছি, প্রকৃতির কাছে এভাবে আত্মসমর্পণ কখনোই করিনি। আপনারা যারা বান্দরবন ট্যুর করবেন তারা অবশ্যই খাগড়াছড়ির এই আলুটিলা গুহাতে আসতে একদম ভুলবেন না।
তো ফাইনালি আমরা এখন গুহার পথে যাচ্ছি। এটা হচ্ছে মূল পথ, এই পথ দিয়েই আলুটিলা গুহাতে যেতে হবে। তো এখন পর্যটকের ভিড়টা প্রচুর, কারণ বিকেল টাইমে। তাছাড়া অফ ডে বা হলিডে সময়গুলোতে কিন্তু পর্যটকের আগমনটা বেশি ঘটে। তো এখন আমরা এই পথ দিয়ে মূলত হচ্ছে গুহার দিকে যাচ্ছি। আপনাদেরকে দেখাই গুহার ভিউটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। মানে ধীরে ধীরে নিচে যাচ্ছি তো যাচ্ছি, মনে হচ্ছে কখন যে গুহার শেষ মাথাটা আমরা পাবো সেটা এখনো পাওয়া যাচ্ছে না। মূলত পর্যটকের ভিড় এতটাই যে আশেপাশে গিজ গিজ করছে পর্যটক কেন্দ্র।
ধীরে ধীরে আমরা গুহার ভিতরে প্রবেশ করতে শুরু করলাম আর দেখতে পেলাম একের পর এক পর্যটকেরা গুহার ভিতর থেকে বাইরের দিকে আসছে। আমাদের প্রথমের দিকে একটু সন্দেহ লেগেছিল এমনটা কেন ঘটছে। পরবর্তীতে আমরা বুঝতে পারি যে আমরা গুহার ভিতরে উল্টো পথ দিয়ে প্রবেশ করছি। তো যাই হোক, গুহার ভিতরে প্রবেশ করলেই হলো। আজকে আমরা আপনাদেরকে পুরো গুহার ভিতরের চিত্রটি তুলে ধরার চেষ্টা করব।
আমি এখন গুহার ভিতর যাচ্ছি, কি যে একটা অন্ধকার, কোন দিক দিয়ে যাব, কোথায় যাব মানে বুঝতে পারছি না। এইখানে এর ভিতরে পানি আছে, শেষেতে আছে, এগুলো দেখে যেতে হবে। পুরোটা দেখেন একদম অন্ধকার দিয়ে ভর্তি গুহাটা। তো ফাইনালি গাইজ এই আলুটিলা গুহা থেকে বিদায় নিচ্ছি। অনেক কষ্টের পরে আলুটিলা গুহার ভিতর থেকে বের হলাম। আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন তাদের একটা রিকোয়েস্ট করবো, যদি ছোট বাচ্চা বেবি থাকে কোলে, তারা এই গুহার ভিতরে না ঢোকাটাই ভালো, সেফ জোনটা ইউজ করা ভালো। তো আজকের মতো চলে যাচ্ছি, আবারও নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।